আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। হযরত মূসা আলাইহিসসালামের জামানা। তিনি আল্লাহর প্রিয় নবী, মহান রসুল। প্রায় আল্লাহর সাথে তার কথাবার্তা হয়, বাক্য বিনিময় হয়। এজন্যই তিনি দূর বহুদূরে অবস্থিত তুর পাহাড়ে চলে যান। সেখানেই তার আলাপ আলোচনা চলে। একদিন মুসা আলাইহিসসালামকে আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে চললেন, সম্পূর্ণ একা, ভক্তবৃন্দের মধ্যে কেউ সাথে নেই। পথিমধ্যে তিনজন লোকের সাথে তার সাক্ষাৎ হয়। তন্মধ্যে দুজন পুরুষ, একজন মহিলা। প্রথম ব্যক্তি বিশাল ধন ঐশ্বর্যের মালিক, কোনো অভাব নেই তার। সে হযরত মূসা আলাইহিসসালামকে দেখে বলল, হজরত কোথায় যাচ্ছেন? মুসা আলাইহিসসালাম বললেন, তুর পাহাড়ে আল্লাহ পাকের সাথে কথা বলতে যাচ্ছি। সে বলল, আজ বহুদিন যাবৎ একটি কথা মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, এজন্য আপনাকে আমি মনে মনে তালাশও করছি। আপনি যেহেতু আল্লাহ পাকের সাথে আলাপ করতে যাচ্ছেন, তাই আসার পথে আমার মনের কথাটুকু আল্লাহর নিকট খুলে বলবেন। কথাটি হলো, আল্লাহ পাক আমাকে বিপুল ধন সম্পদ দিয়েছেন। আমার টাকা পয়সা ও সম্পদের পরিমাণ এতই বেশি যে এগুলো সামলে রাখা আমার পক্ষে অসম্ভব হয়ে পড়েছে। এমনকি এই বিশাল পরিমাণ ধন দৌলতের হিসাব রাখতে গিয়ে আমি ঠিকমতো আল্লাহ তাআলার জিকিরও করতে পারি না। অনেক সময় ইবাদতেরও কমতি এসে যায়। তাই আপনি অনুগ্রহ করে আল্লাহ তাআলাকে বলবেন, তিনি যেন আমাকে এমন কোনো উপায় বাতলে দেন যা করলে আমার সম্পদ কমে এমন পর্যায়ে চলে আসে যা নিয়ন্ত্রণ রাখা আমার পক্ষে সম্ভব হয়। হযরত মূসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমি বলবো বলে সামনের দিকে অগ্রসর হলেন। কিছু দূর যাওয়ার পর এক দরিদ্র মহিলা তাকে বলল, হুজুর, মনে হয় তুর পাহাড়ে যাচ্ছেন, সেখানে নিশ্চয়ই আল্লাহর সাথে আপনার কথা হবে। হযরত মূসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, এজন্যই যাচ্ছি। মহিলা বলল, হুজুর, আমি আপনার মাধ্যমে আল্লাহর নিকট একটি কথা জিজ্ঞেস করতে চাই। কথাটি হলো, আমার জন্য এমন কোনো পন্থা আছে কি যা অবলম্বন করলে আমার এ গরিব হালত পরিবর্তন হয়ে যাবে? হুজুর, আমি নিতান্ত অসহায়, একেবারে নিঃস্ব, ধন সম্পদ বলতে কিছু নেই আমার। এই যে জীর্ণশীর্ণ ছোট কুড়ের ঘরটি দেখতে পাচ্ছেন, এই আমার নিবাস, একমাত্র সম্বল। আমার মনে হয় আমার মতো অসহায় ও দরিদ্র নারী দুনিয়াতে আর কেউ নেই। আমি আশা করি আপনি এই ব্যাপারে আল্লাহর নিকট অবশ্যই জিজ্ঞেস করবেন। হযরত মূসা আলাইহিসসালাম মহিলার কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেন। তারপর আল্লাহর নিকট তার আবেদনটি পৌঁছাবার আশ্বাস দিয়ে সামনে চলতে লাগলেন। আরও কিছু দূর চলার পর হাত পা কাটা আরেকজন লোকের সাথে তার সাক্ষাৎ হলো। বেচারার অবস্থা দরিদ্র মহিলাটির চাইতেও অনেক বেশি করুণ। তার দুরবস্থার দিকে তাকালে চোখে পানি এসে যায়, মনের অজান্তেই দুগণ্ড বেয়ে ফোঁটা ফোঁটা অশ্রু ঝরতে থাকে। কেননা লোকটির হাত পা যেমন নেই, তেমনি দেহে গোস্তও নেই।
দেখলে মনে হবে কতগুলো হাড্ডি যেন চামড়া দিয়ে পেঁচিয়ে রাখা হয়েছে। তার মাথায় চুল নেই, চোখগুলো গর্তের ভিতর ঢুকে গেছে। সে হযরত মূসা আলাইহিস সালামকে দেখতে পেয়ে কাতর স্বরে বলল, হে আল্লাহর নবী, আমার কোনো আবেদন নেই, নেই কোনো চাওয়া পাওয়াও। উপরন্তু এ করুণ অবস্থার জন্য মহান আল্লাহর বিরুদ্ধে আমার কোনো অভিযোগও নেই। তবে তুর পাহাড়ে গিয়ে আপনি শুধু পরম দয়ালু মহান আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করবেন, দুনিয়ায় আমাকে এভাবে রাখার উদ্দেশ্য কি? কেন তিনি আমাকে এভাবে রেখেছেন? তিনি আমাকে কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন? এর জবাবে আল্লাহ পাক কি বলেন, মেহেরবানি করে ফেরার পথে আমাকে একটু জানিয়ে যাবেন, এই আমার অনুরোধ। হযরত মূসা আলাইহিস সালাম তাকেও পূর্বের ব্যক্তির ন্যায় আশ্বাস দিলেন। তারপর পুনরায় চলতে চলতে একসময় গিয়ে তুর পাহাড়ে হাজির হলেন। তুর পাহাড়ে এসে অনন্য দিনের মতো আজও হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথাবার্তা বললেন। তারপর ফেরার পূর্বে এক এক করে তিন ব্যক্তির আবেদনের কথা জানালেন। আল্লাহ তাআলা ধনী ব্যক্তির আবেদনের প্রেক্ষিতে বললেন, তুমি লোকটাকে বলে দিও, আমি তাকে সহায় সম্পত্তি ও ধন ঐশ্বর্যের যে নিয়ামত দান করেছি সে যেন উহার নাশকরি করে, অকৃতজ্ঞ হয়, এতেই তার সম্পদ কমে যাবে। আর গরিব মহিলাকে বলিও, তাকে আমি যে অবস্থায় রেখেছি সে যেন এই অবস্থায় থেকেও আমার শুকরিয়া আদায় করে, তাহলে অল্প দিনের মধ্যেই তার অবস্থার উন্নতি ঘটবে, দূর হয়ে যাবে তার ফকিরি অবস্থা। সর্বশেষ হাত পা কাটা পঙ্গু লোকটির ব্যাপারে বললেন, তাকে বলিও জাহান্নামের দেয়ালে একটি ছিদ্র আছে, আমি তাকে দিয়ে ওই ছিদ্র বন্ধ করব। এ কাজের জন্যই আমি তাকে সৃষ্টি করেছি। হযরত মূসা আলাইহিস সালামের সব কাজ শেষ, এবার ফেরার পালা। তিনি আপন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলেন। পথিমধ্যে সর্বপ্রথম দেখা হলো পঙ্গু লোকটির সাথে। তিনি তাকে বললেন, ভাই, আমি তোমার ব্যাপারে আল্লাহর নিকট জিজ্ঞেস করেছি, তোমার সম্পর্কে তিনি যে কথা বলেছেন তা মোটেও আনন্দদায়ক নয়। তিনি বলেছেন দোজখের দেয়ালে নাকি একটি ছিদ্র আছে, আর ওই ছিদ্র বন্ধ করার জন্যই তিনি তোমাকে সৃজন করেছেন। হযরত মূসা আলাইহিস সালামের কথা শেষ হওয়া মাত্রই লোকটি উচ্ছ্বসিত আনন্দে লাফিয়ে উঠতে চাইল। আনন্দে বয়ে চলল খুশির ঝড়। তার ভাব দেখে মনে হলো সে যেন এমন একটি শুভ সংবাদের জন্যই যুগ যুগ অপেক্ষা করে আসছে। সে দু ফোঁটা আনন্দ অশ্রু চোখ টিপে ফেলে দিয়ে বলল, আলহামদুলিল্লাহ, আমি আজ পরমভাবে পুলকিত এজন্য যে আল্লাহ তাআলা আমাকে অনর্থক সৃষ্টি করেননি, আমাকে তিনি একটি কাজে ব্যবহার করবেন। আমার জন্য এর চেয়ে খুশির কথা আর কি হতে পারে। সকল বাদশাহের বাদশাহ মহাপরাক্রমশীল আল্লাহ তাআলা আমার মতো একজন নাখান্দাকেও একটি কাজের জন্য নির্ধারণ করে রেখেছেন। যাক, আমার জীবন তাহলে সার্থক। লোকটির কথা শুনে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হলেন। খুশি হলেন হযরত মূসা আলাইহিস সালামও। তাই তো তার এই কৃতজ্ঞতার উত্তম প্রতিদান হিসেবে আল্লাহ তাআলা তাকে সাথে সাথে পূর্ণ সুস্থ করে দিলেন। তার হাত পা ঠিক হয়ে গেল, চেহারায় উজ্জ্বলতা ফিরে এলো, ক্ষণিকের মধ্যে পরিণত হলো প্রশস্ত ললাট বিশিষ্ট সুন্দর সুদর্শন এক যুবকে। সুবহানাল্লাহ।
সেখান থেকে বিদায় নিয়ে হযরত মূসা আলাইহিস সালাম মহিলার কাছে এলেন। বললেন, মা, আল্লাহ পাক আপনাকে বর্তমান অবস্থা থেকেই তার শুকরিয়া আদায় করতে বলেছেন। এতেই নাকি আপনার বেদনাদায়ক জীবনের অবসান ঘটবে, ফিরে আসবে সুখের জীবন, কোনো অভাবেই থাকবে না আপনার। একথা শোনা মাত্র মহিলা মুহূর্তকাল বিলম্ব না করে চট করে বলে উঠল, এটা আল্লাহ কি বললেন? এটা কি কোনো কথা হলো? এত কষ্ট করে আল্লাহ শুকরিয়া আদায় করব কেন? তিনি আমাকে এমন কি নিয়ামত দিয়েছেন যার জন্য আমি তার শুকরিয়া আদায় করতে পারি? যান, আপনার কথা আমি আর শুনতে চাই না, দয়া করে আপনি যেতে পারেন। মহিলার মুখ থেকে এ ধৃষ্টতাপূর্ণ কথাগুলো শুনে হযরত মূসা আলাইহিস সালাম মনে মনে খুব কষ্ট পেলেন। মনে মনে বললেন, কেন আল্লাহ তাআলা কি তাকে বসবাসের জন্য ছোট্ট হলেও একটি কুঁড়েঘর দেননি? তাকে দেখার জন্য চোখ, চলার জন্য পা, ধরার জন্য হস্তদ্বয় দেননি? সে কি নিয়মিত ঠান্ডা পানি পান করে না? স্বাভাবিকভাবে প্রস্রাব করতে পারে না? তাকে কি তিনি বাকশক্তি দান করেননি? এগুলো কি আল্লাহ তাআলার নিয়ামত নয়? তবে কেন এই ধৃষ্টতা, কেন এই উদ্ধত্তপূর্ণ আচরণ? কথাগুলো তিনি তন্ময় হয়ে ভাবছিলেন। সাথে সাথে তিনি মহিলার পরিণতির কথা ভেবে উদ্বিগ্ন হচ্ছিলেন। তার ললাটে ফুটে উঠেছে গভীর চিন্তার রেখা। নবীর চিন্তা এখনো শেষ হয়নি। ঠিক এমন সময় একটি দমকা হাওয়া এসে মহিলার কুঁড়ে ঘরটি উড়িয়ে নিয়ে গেল। না শুকারির শাস্তি সে ভোগ করল। এবার তার বুঝে এলো। আফসোস করে বলল, হায়, আমি যদি কৃতজ্ঞ হতাম তাহলে আমাকে শেষ সম্বলটুকু হারাতে হতো না। মহিলার কাছ থেকে চলে এসে হযরত মূসা আলাইহিস সালাম প্রথম ব্যক্তি অর্থাৎ ধনী লোকটির কাছে এসে বললেন, আল্লাহ পাক তোমাকে যে ধন সম্পদের নিয়ামত দিয়েছেন, তুমি যদি এর নাশকরি করো তবেই তোমার সম্পদ কমে যাবে। হযরত মূসা আলাইহিস সালামের মুখ থেকে নাশকরির তথা অকৃতজ্ঞতার কথা শোনা মাত্র সে আঁতকে উঠে বিস্ময় ভরা কণ্ঠে বলল, এ তো কিছু পারে না। যে খোদা আমাকে এত ধন সম্পদের অধিকারী করেছেন, যার অপরিসীম দয়ায় এত বেশি ঐশ্বর্যের মালিক হয়েছি, কি করে আমি তার নাশকরি করব? কি করে আমি তার প্রতি অকৃতজ্ঞ হব? এজন্য আমার কল্পনারও অতীত। এ কথা বলার পর তার সম্পদ আরও বেড়ে গেল। সুবহানাল্লাহ।